Good morning everyone, welcome back to my channel to new blog. বাজে এখন সাড়ে সাতটা। আমি আর মা দুজনেই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে গেছি। উঠে আমার যেটুকুনি সময়ের মধ্যে যেটুকু পারি কাজ করে রেখে যাই। তারপরে মা রান্না রান্না করবে দুপুরবেলা, তার একটু মশলা করে দিলাম, মানে শিলনোড়ায় বাট বাটতে তো ওনার কষ্ট হয়, সেই জন্য করে দিলাম মেশিনে। আর এখন মা খাবার রেডি করছে। এখন করলো ওই ওই ই করলো ডিম সেদ্ধ করে সেটা পেঁয়াজ দিয়ে ভেজে দিল, ওটা লাঞ্চে নিয়ে যাব। আর শাক ভাজা আছে। আর সকালে খাওয়ার জন্য মানে গোপালনগরে নেমে তো অনেকটা সময় বসে থাকি, সেখানে খাওয়ার জন্য মোগলাই করে দিল। ওই গোপালনগর নেমে খেয়ে নেবো ওখানে বসে।
তেল তেল একদম কম দিচ্ছি, তেল তেল কম খাবো তেল।
হুম, মাও একটা করবে, মায়ের জন্য সকালে ব্রেকফাস্ট টিফিন হয়ে যাবে।
অন্তত খানা খাই দেখো কেমন।
না এখন আর খাবো না,
আরে এটা হয়ে যাবে, আমি দিয়ে দেবো না।
না না আমি এখন আর খাবো না, রেডি হবো। সাড়ে সাতটা বেজে গেছে,
আরে একটা পিস খাই দেখ না কেমন হয়েছে, এক পিস খা, এক পিস।
এখন বাজে সাতটা পঞ্চান্ন। বেরোলাম বাড়ি থেকে, পৌঁছে গেছি স্টেশনে। ট্রেনে উঠে পড়লাম, ট্রেন ছেড়ে দিল বগুলা থেকে। আটটা দুই বাজে। রানাঘাট থেকে বনগাঁ লোকালে উঠলাম, এখন বাজে আটটা চল্লিশ। এই নটা আটে গোপালনগরে নামলাম। এখন করবো ভিডিও এডিট, তারপর একটু টিফিন করবো, তারপরে একটু পরে যাবো সেন্টারের দিকে। এখানে একটা বড় গাছ, নিরিবিলি জায়গা, বসে থাকতে এত ভালো লাগে। গরমকালেও বেশ ঠান্ডা থাকে জায়গাটা। ভিডিও এডিটটা শেষ করলাম, আর এই যে একটু টিফিন করে নিই, মোগলাই করে দিয়েছে মা। দেড়টা বাজে এখন লাঞ্চ টাইম। এই হচ্ছে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা আর পেঁয়াজ শাক ভাজা। হুম, মা মেশিন কি খাওয়া যায়? চিয়ার্স।
সবার থেকে বেশি আছে আমার।
ঘুরছি কদিন, ঠিক আছে, যদি জীবাণু বাঁধিয়ে নিয়েছি
আমরা যদি বিমার হই তো দিদি বিল বিল মেডিকেল বিল ওই দিদির নামে যাবে।
বাড়ি বাড়ি বসে যাবে। হ্যাঁ তুমি আর আমি একসাথে
ও ফোন করবি
আজকে আজকে এদের দাঁড়াও, চলে আসো জুই, তোমাদের অবস্থা আমি দেখাবো না। এদের অবস্থা আজকে খুবই করুণ অবস্থা, কারণ আজকে এদের
না ওই রে ডার্ট নাকি
আমার ব্লাউজ দেখাচ্ছি আমি বানিয়েছি।
আজকে এদের blousecutting শুরু হচ্ছে, প্লেন কাটে এদের এই অবস্থা।
যে ওই ভিডিও দেখতিস একটা কথা শুনে নাও, জীবনে কোনোদিন ব্লাউজ পরবা না।
আজকে পেট ব্যথা হচ্ছে ব্লাউজের।
টেলারের জন্য টর্চার হচ্ছে এই জিনিস। প্রিন্সেস কাট করতেই পারো, আমি বানাই দেবো
না ডাকটা কিভাবে বানাবো সেটা তো দেখো।
কিভাবে?
এইভাবে।
এইভাবে জুই ডাট বানাবে না,
সিরিয়াসলি ম্যাম,
তো এই যে আপনার কি অভিজ্ঞতা ব্লাউজ শিখে?
ওই জন্য চলে গেছে। আমার পেট ব্যথা শুরু হয়ে গেছে।
একটা বাথরুমে গেছে।
খুবই করুণ অবস্থা আমাদের।
ওর ডাট কোনোদিনও শেষ হবে না, আনলিমিটেড ডাট ওর। দাঁড়াও না,
ব্যাগ ব্যাগ
এই যে বেগুন,
এই যে বৈশাখী নিয়ে এসেছিল বেগুন,
এটা কার?
তা আমার আমি এর মধ্যে নেব, এর মধ্যে নেব, ওইখানে পেয়েছি, তা আবার এর মধ্যে নিয়ে নি।
আপনি এটা নেবেন? আমি তো এই ব্যাগে দিয়ে দিয়েছি, এই ব্যাগে দিয়ে দিয়েছি। এই ক্যারি প্যাকেটটা নেবো?
হ্যাঁ,
না না,
মানে হয় কোনো কোনো মানে হয় এইটা।
আপনি প্লাস্টিকটা এত বড়, এত ছোট নিয়ে এসেছেন কেন?
এ আমি পেয়েছি, নিয়ে আসিনি,
এত ছোট প্লাস্টিকে এত বেগুন ভরছে না।
আমি আমি পেলাম। হ্যাঁ, ওনারটাও তো অনেক গেছে।
এই দেখেন না, না দেখেছেন কেমন কোথায় নেবেন?
হ্যাঁ, কাটা এর মধ্যেই। এই জাস্ট গোপালনগর স্টেশনে এলাম। হ্যাঁ, ট্রেনের অ্যানাউন্স হলো।
আমি যখন কিছু খুঁজে পাবো না কাউকে, হারিয়ে গেলে
ছটা আট বাজে এখন।
তাহলে হোটেলে চলে পরিষ্কার হোটেলে।
ও রানাঘাটে? আপনি রানাঘাট থেকে আবার ট্রেন ধরবেন? ও, এরপরে আবার দেরি আছে, সাতটা মনে হয়। এই রানাঘাটে পৌঁছালাম, এখন সাতটা পাঁচ বাজে। শান্তিপুরটা জাস্ট বেরোলো, তারপরে তো লেডিস স্পেশাল, তারপর গেদে।
এই পৌনে আটটা বাজে, জাস্ট বগুলায় নামলাম। ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে বগুলায়। শেষ, সব দোকান উঠে চলে গেছে, মেলা শেষ। এই ঢুকলাম বাড়িতে। আর আজকে ট্রেনে রানাঘাট থেকে ওঠার কিছুক্ষণ পরেই ও আমি ঘুম ঘুমাচ্ছিলাম ট্রেনে, হ্যাঁ। তারপরে সে কখন বগুলা চলে এসছে, তারপরে একজন ডাক দিল যে বগুলা ঢুকছে, কোন ফাঁক দিয়ে সব বগুলা চলে আসলো। না ডাকলে আমি মনে হয় টের পেতাম না।
আবার কিছু তুই গেটে চলে যেতি, গেটে যায় ঘুমায় থাকতি স্টেশনে প্ল্যাটফর্মে।
না, কেউ না কেউ তো ডাকতো, সবাই জানে এখানে নামি বগুলায়। এখন বাজে সাড়ে নটা, চলে এলাম খেতে। এই যে করেছে বাটা মাছ দিয়ে, সিম আলু দিয়ে, আর এই যে টমেটোর টক,
চাটনি, এটা টক কোথায়?
ওই তো চাটনি।
চাটনি টক তো একটু ঝোলা ঝোলা হবে।
ইয়ে ওমা, তুমি আবার তোমার সেই আগে এসে ফিরে এসেছো? হ্যাঁ। উফ, আমার মেলা সব শেষ, দোকানপাট সব তুলে দিচ্ছে।
আজকে তুলতেছে?
হ্যাঁ তুলছে সব গাড়িতে।